নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mumma নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদেরকে অনেক দিন আগে বলেছিলাম যে একটা সারপ্রাইজ আছে, তো আজ সেই সারপ্রাইজের দিনটা। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম পুরী যাচ্ছি, আমি কখনো পুরী যাইনি। আমার ফ্রেন্ড সার্কেলটার সঙ্গে, তাদের ফ্যামিলি যাচ্ছে, তাদের সাথে এরকম একসঙ্গে মোটামুটি 15 জনের ট্রিপ আমাদের। তো আজকে আমাদের সন্ধ্যে 7টায় ট্রেন, গরিব রথ, যেটা শালিমার থেকে ছাড়ে 7টার সময়। তো আমরা সবাই রেডি, মানে আমি তো রেডি হয়ে গেছি। গাড়ি আসবে, আমাদের একটা বড় গাড়ি ভাড়া করা হয়েছে যাতে সবাই একসাথে যেতে পারি। মানে শালিমারটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, তো একসাথে সবাই যাব। 4টে নাগাদ আমার বাড়ির কাছেই গাড়ি আসবে, তো আমি যাব। আমার সমস্ত কিছু প্যাকিং একদম কমপ্লিট। এই যে আমার বাচ্চা বসে আছে আমার পাশে, খালি একটাই, ওদেরকে ছেড়ে যাব অনেক দিনের জন্য। ফার্স্ট টাইম এতদিনের জন্য যাচ্ছি ওদেরকে ছেড়ে, একটু চিন্তা তো হবেই, মেয়ে থাকবে। তো আপনারা মানে দেখবেন যেন আমি মানে আমার বাচ্চারা ভালো থাকে, আপনারা প্রার্থনা করবেন, আর আমি যেন ঠিকঠাক করে জগন্নাথ দেবের দর্শন করে আসতে পারি, এটুকু বলার ছিল। আর বাদ বাকি যেমন যাব তেমন ব্লগ করতে থাকবো। আর যেহেতু আমি ওখানে আমার নেটের সমস্যা হবে, কারণ আমার নেট প্যাক ওখানে কোনো কাজ খুব একটা করবে না, ডাউন মানে আপলোড করার জন্য ভিডিও, সেহেতু শর্ট, ছোটো ছোটো শর্টস হয়তো দিতে পারি, কিন্তু বড় ভিডিও হয়তো আসতে একটু সময় লাগবে। তো আমি সমস্ত কিছু ভিডিও করে রাখবো, আমি আস্তে আস্তে সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করব। তো চলুন, আমি আপাতত রেডি হই। আর কিছু মানে শেষ মুহূর্তের কিছু বাকি আছে, হয়ে গেছে, জাস্ট টুকটাক নিজে একটু রেডি হব, হয়ে গেলেই বেরোচ্ছি। চলুন চলুন, আমার গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্য গাড়ি চলে এসেছে। এই গাড়িটাই সবার জন্য ভাড়া করা হয়েছে। আর মেয়ে আমাকে ছাড়তে এসেছে, কারণ আমার সঙ্গে লাগেজ ছিল, একা আমি নিয়ে নামতে পারবো না। যথারীতি তাই হোক, মেয়েকে টাটা বাই বাই করলাম, করে ওই যে মেয়ে যাচ্ছে, আর আমি উঠে পড়লাম গাড়িতে এবং চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তাই সবাইকে আরেকবার বলি, জয় জগন্নাথ। যা করবেন তা ভালোর জন্যই করবেন। যাচ্ছি, মিশ্র একটা অনুভূতির মধ্যে কাজ করছে, একটা আনন্দ, আবার মেয়েকে রেখে যাচ্ছি, বাচ্চাগুলোকে রেখে যাচ্ছি, তার একটা কষ্ট, কারণ ওদেরকে ছেড়ে আমি এতদিন থাকিনি কখনো। যাই হোক, ওরা ভালো থাকুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। আর এই দেখুন, বলতে বলতে আমরা প্রায় চলে এসেছি আমাদের শালিমার স্টেশনের কাছে অলমোস্ট। সেখানে গিয়ে যথারীতি আপনার সাথে কথা বলছি।
দেখুন আমাদের টিম প্রত্যেকেই এগোচ্ছে স্টেশনের ভেতরে। আমরা ট্রেন ধরবো বলে জয় বজরংবলীকে প্রণাম জানিয়ে আমরা প্রত্যেককে নিজেদের নিজেদের জিনিসপত্র নিয়ে শালিমার স্টেশনের ভেতরে যাচ্ছি। সেখানেই আমাদের ট্রেন এবং সেখান থেকে আমাদের ট্রেনে ওঠা। জয় জগন্নাথ বলে ট্রেনে রওনা দিয়ে দিয়েছি এবং ট্রেন ছেড়েও দিয়েছি যথাসময়। যথারীতি পৌঁছে গেছি আমাদের পুরী স্টেশনে, কিন্তু নেমেই যেটা লাগছে দাঁতে দাঁত লেগে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়া এবং কনকন করছে। আমাদের জার্নিটা ভালোই ছিল। আমরা ভোর 4:30-এর সময় পুরী স্টেশনে নেমে পড়েছি। এবার চলুন নেক্সট উদ্দেশ্যে রওনা। এখন বাজে ভোর ঠিক 4:30। আমরা যথারীতি পৌঁছে গেছি পুরীধামে এবং এখানে নেমেই যেটা সবচেয়ে প্রথম অনুভব করলাম সেটা হচ্ছে কনকনে ঠান্ডা হাওয়া এবং কনকনে শীত, যেটা একদমই এক্সপেক্ট করিনি। আমরা সবসময় শুনেছিলাম যে সমুদ্রের তীরবর্তী স্থান সবসময় নাতিশীতোষ্ণ হয়, কিন্তু সেটা ভুল প্রমাণ করে দিল এবং যথারীতি থরথর করে কাঁপতে লাগলাম। সেই বহু প্রতীক্ষিত সূর্যোদয় দেখার জন্য আমরা চলে এলাম পুরীর সমুদ্রের সামনে, কেননা এখন আমরা হোটেলে তো ঢুকতে পারবো না, তাই যথারীতি চলুন থরথরে ঠান্ডায় শীতের দমকা হাওয়ায় কাঁপতে কাঁপতে চলে এসেছি সি বিচে একটু সূর্যোদয়ের আশায়। আজকে প্রথম দেখব পুরী থেকে টুপ করে লাফ দিয়ে কেমন সূর্যটি ওঠে, সেটা আপনাদের সাথেও শেয়ার করে নেব। আর সত্যি সমুদ্রের ধারে এখন কত লোকের আনাগোনা, কারণ প্রত্যেকেই এসছে এই সমুদ্রের সূর্যোদয় দেখতে। তো আমরাও ভাবলাম শুধু শুধু বসে থেকে তো লাভ নেই, কারণ ঘরে তো ঢুকতে পারবো না, তার থেকে এটাই ভালো সমুদ্রের তীরে কিছুটা সময় কাটিয়ে সূর্যোদয় দেখে আমরা আমাদের হোটেলে ফিরবো। তো যাই হোক, সেই আশায় অপেক্ষা করছি কখন ওইখান দিয়ে টুপ করে সূর্যদেব উঠে পড়বেন আর সেই সূর্যোদয় দেখে আমরা আনন্দিত হব। ওই দেখুন আস্তে আস্তে দেখা দিচ্ছেন তিনি, তার ওঠার অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে, আর হাতের মধ্যে চেষ্টা করছি সেই দৃশ্যটাকে ধরে রাখতে, বাট আমি অতটা পটু নই, তাই পারলাম না, ক্ষমা করে দেবেন। এবার দেখুন ওর শোভা কত সুন্দর হয়, আস্তে আস্তে কি করে তার পূর্ণাঙ্গ রূপটা সে ধারণ করে, এটা দেখার জন্যই এত তৎপর হয়ে উঠেছিলাম আমরা সবাই। আর এটা দেখে আজ সত্যি আমার মন ভরে গেল। এই প্রথম এত সুন্দর সূর্যোদয় আমার জীবনে আমি প্রথম দেখলাম। যাই হোক, যেটা প্রথম হয় সেটা সবসময় আমাদের কাছে খুব রোমাঞ্চকর হয়, আমার কাছেও ঠিক তাই। এই সূর্যোদয় আমার সারা জীবন মনে থাকবে এবং যেটা আমার সারা জীবনের একটা পার্ট অফ লাইফ হয়ে থাকবে এবং আমার জীবনে নতুন একটি পাতা, নতুন একটি অধ্যায় যোগ হলো। তো চলুন আপনাদের সঙ্গে আমিও সূর্যোদয় দেখতে থাকি।
কি ভাল লাগছে সূর্যটা দেখতে। চলুন, সূর্যোদয় তো আমাদের দেখা হলো, সুন্দর রূপও আমি আপনাদেরকে দেখালাম, যতটুকু দেখাতে পারলাম আমার আয়ত্তের মধ্যে। আর এবার সি বিচকে কিছুটা এনজয় করি। আর দেখুন চারপাশে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, মনও মুগ্ধ করে দেবে আপনার মনটাকে, একদম রিফ্রেশ তরতাজা করে দিল। এই তরতাজা ভাব আমার জীবনে অন্ততপক্ষে এক বছর আমাকে অক্সিজেন দেবে। পাহাড় যেমন আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের জায়গা, সমুদ্র আমাকে অনেকটা শান্ত করে। সমুদ্রের কাছে এসে বসলে মনটা অনেক শান্ত হয়। দেখুন উটের পিঠে সব ফ্যামিলি শুদ্ধ বাচ্চারা চড়ে আনন্দ পাচ্ছে, কিন্তু আমি এটাতে ঠিক আনন্দ পাই না। আমি কোনো পশুর পিঠে চড়তে খুব একটা আনন্দ বোধ করি না, বরং সেই চারপেয়ে পশুদেরকে ভালোবাসতে বা তাদেরকে যেটুকু পারবো খাইয়ে আমার ভালো।
এত রোদ, তাকানো যাচ্ছে না।
যথারীতি দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা যাব বিকেলবেলা মন্দিরের ধ্বজা উত্তোলন দেখতে। যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে চলুন মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিই। একেই বলে ভগবান না চাইলে বোধহয় কপালে কিছুই হয় না। আমাদের বেরোতে বেরোতে দেরি হয়ে গেছিলো। দেখুন আমরা এসে দেখি তখন ধ্বজা উত্তোলন হচ্ছে, এই ওপরে ধ্বজাটা টাঙানো হচ্ছে। ঠিক সময় আমরা চলে এসেছি। ভগবান চেয়েছেন হয়তো আমরা ধ্বজা উত্তোলন দেখি। যাই হোক, আমরা ভেবেছিলাম হয়তো আমাদের কপালে আজকে দেখা হলো না, আবার কালকে আসতে হবে এই সময়, কারণ ধ্বজা ওঠানোর টিকিটের নির্দিষ্ট সময় থাকে, সেই সময়তেই ধ্বজা ওঠানো হয়। তো ওই 4:30 থেকে 5টার ভেতরে। তো যাই হোক, আমরা এসে যে দেখতে পেরেছি তার জন্য আমাদের মনটা ভরে গেল এবং ভগবানের কাছে সহস্র কোটি প্রণাম জানালাম। এই দেখুন ধ্বজা পরিবর্তন হয়ে গেছে, হলুদ ধ্বজা নেমে লাল ধ্বজা উঠে গেছে। জয় জগন্নাথ। ভগবানের কাছ থেকে সবার জন্য নাম, সমৃদ্ধি, জ্ঞান, সমস্ত কিছুর ভাণ্ডারই উঁচু পতাকার মতোই যেন সব সময় ওপরে থেকে থাকে, তাই প্রার্থনা করলাম। আর এই দেখুন মন্দিরের দর্শন করতে এসেছি। সামনে পতিত পাবন আছেন, ওনাকে দেখে ইচ্ছে আছে একটুখানি জগন্নাথ দেবকে দর্শন করার, কিন্তু হবে কি না সেটা আমরা জানি না।
ওই দেখুন পতিত পাবনকে কতটুকু নিতে পেরেছি বোঝাতে পারছি বুঝতে পারছি না। জগন্নাথ দেবের মতোই দেখতে, কিন্তু ওনার নাম পতিত পাবন। ওনাকে প্রথমেই আপনি দেখতে পাবেন, তাই আপনার সাথে শেয়ার করলাম।
আজকে সারাদিন এক্সস্টেড, মানে কালকে সারা রাত্রি ট্রেনে ঘুম হয়নি, কারণ ট্রেনে ঘুম হয় না আমার, কোনো দিনই হয় না। যে টুকটাক ছোটোখাটো যে কটা আমি ঘুরতে গেছি সেখানে কোনো দিনই আমার ট্রেনে ঘুম হয়নি। তো ন্যাচারালি ট্রেন থেকে নেমেছি ভোর 4:30 পুরীতে, তারপর থেকে সমানে চলছে। তার মধ্যে 8টার আগে আমাদের হোটেলে চেক, মানে কি বলবো, হোটেলে আমাদের ঢুকতে দেয়, তার কারণ 8টা থেকে ওদের হচ্ছে চেক ইন হয় আর কি। তো এবার আমরা কি করেছি, আমাদের সমস্ত রকম লাগেজ রেখে দিয়ে আমরা সি বিচ চলে গেছিলাম সানরাইজ দেখতে। তো গিয়ে ভালোই হয়েছে, সি বিচে গিয়ে আমরা খুব সুন্দর একটা সানরাইজ দেখতে পেয়েছি। সত্যি সানরাইজটা দেখে মন ভরে গেছে অ্যাকচুয়ালি। আর এটাও তো ঠিক, আমাদের জীবনে আমরা ওই ভোরবেলাটা দেখা মিস করে যাই সব সময়। একদম ভোরের, মানে ভোরের আলো ফোটা, অন্ধকার ফুটে ভোরের আলো ফোটা, সমুদ্রের ওপর দিয়ে টুপ করে একটা কমলালেবুর মতন সূর্য হঠাৎ করে আকাশে উঠে তার আলো বিকিরণ করা, এই দেখা সৌভাগ্য খুব একটা হয় না আমাদের। আর আমরাও সেই জীবনযাপন করি না প্রতিদিন সেই সময়টা উঠে সূর্যকে উঠতে দেখব। তো সেজন্যই ওই কুড়িয়ে পাওয়া চারানার মতো এটাও আমার কাছে একটা বিশাল পাওয়া ছিল। কিন্তু সবথেকে যেটা আমার মানে কি বলবো আশ্চর্য লেগেছে যে পুরীতে এসে এত ঠান্ডা পাবো আমরা ভাবিনি। স্টেশনে নামা থেকে যে কাঁপা শুরু করেছি, মানে যতক্ষণ না পুরীর সি বিচে গিয়ে সেই দুপুরবেলা, আজকে প্রচণ্ড সুন্দর রোদ ছিল, একদম ভীষণ পরিষ্কার আকাশ, তো রোদটা খুব কড়া রোদ উঠেছিল, তখন সি বিচে গিয়ে লাফালাফি করতে ভালো লেগেছে। আরেকটা কথা বলে রাখি, আমি জল একটু ভয় পাই, আমার জলটা ভয় লাগে অ্যাকচুয়ালি। আমি খুব জলের ঢেউ থাকলে আমি সেখানে গিয়ে স্নান করতে পারবো না, সেজন্য আর কি মেয়েও বারবার বারণ করেছিল, আমার হাঁটুতে সমস্যা আছে, সেহেতু ওই সি বিচে যেটুকু যাওয়া যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নিজেকে পুরো স্নান করাইনি, আর কোমর অবধি ভিজিয়েছি, আনন্দ করেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি, that's it. তারপরে হোটেলে চলে এসেছি। হোটেলে এসে সি বিচে কিছুক্ষণ বসে থেকেছি, গল্প করেছি, তারপরে হোটেলে এসে যথারীতি স্নান করে আমরা রেডি হয়ে আবার খেতে গেছি। খেয়ে দিয়ে এসে খুব ঘুমোতে ইচ্ছা করছিলো, কিন্তু আমার বান্ধবী বলছে যে ও একটু বেরোবে, আর আমারও খুবই, আমি প্রথম কথা তুলেছিলাম অ্যাকচুয়ালি যে ধ্বজা তোলার ব্যাপারটা দেখতে যাব। বিকেলবেলা 4:30 থেকে 5টার মধ্যে পুরীর জগন্নাথ মন্দিরে ধ্বজা তোলা হয়, সেটা দেখা খুব ভালো আর দেখতেও খুব ভালো লাগে। তো আমাদের কপালটা খুব ভালো, আমরা একটু দেরি করে বেরোবার পরেও আমরা ঠিক যখনই গিয়ে মন্দিরে পৌঁছেছি তখন দেখি অলরেডি ওপরে ধ্বজা চেঞ্জ করা হচ্ছে। তো গিয়ে সেটাও দেখতে পেয়েছি, মানে জগন্নাথ দেব হয়তো চেয়েছেন আমরা সেটা দেখি।
ভগবানের ইচ্ছে ছাড়া জীবনে কিচ্ছু সম্ভব হয় না, একটা পাতাও নড়ে না। তাই মনে করি ওনার ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছুই হয় না। উনি হয়তো চেয়েছেন আমরা দেখি, তাই দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে। কিন্তু চেয়েছিলাম যে মন্দিরে গিয়ে জগন্নাথদেব দর্শন করবে, কিন্তু বিশাল লাইন ছিল, তো আজকে সেটা পসিবল হলো না। আর সত্যি কথা বলতে কি আমি না ভীষণ টায়ার্ড, যেহেতু আমি কখনো এত ঘুরি মানে ঘোরা বেড়ানো আমার অভ্যাস নেই, তাই সারাদিনের এই ধকলটা আমি আর নিতে পারছিলাম না। আর সব মিলিয়ে মিশিয়ে আর কি ওই মানে আমি ওদেরকে বললাম, ওরা বললো সি বিচে বসবে, খাবার কিনে নিয়ে বাড়িতে ঢুকবে। আমি বললাম আমি আর পারছি না, কারণ আবার আগামীকাল আমাদের খুব সকালে শিডিউল শুরু হচ্ছে, ওই সাইট সিনের জন্য সকাল 7টার সময় ওখান থেকে বাস ছাড়বে, আবার রাত্রি 7টায় পৌঁছবে, মানে সারাটা দিন ধকল যাবে। তো কালকের দিনটা যাতে আমি ঠিক থাকতে পারি তার জন্য বললাম না একবারে এত ধকল না ওটার। আমার যে রুমটা একদম চারতলার ওপরে আর খাড়া খাড়া সিঁড়ি, মানে খুব কষ্ট হচ্ছে নামা ওঠা করতে। তো ওরা বললো ঠিক আছে তুমি যাও, আর ওদেরকে বলে দেবো যে আমার জন্য একটু রাত্রে রুটি তরকারি কিছু এনে দেবে, আমি হোটেলে বসে খেয়ে নেবো, আমি আর বেরোতে পারছি না। আমি এসে ফ্রেশ হলাম, চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে বসে আমি বললাম না ব্লগটা এন্ড করবো আজকে, তো সেই জন্য আমি ব্লগটা এন্ড করতে বসলাম। তো যাই হোক, আমার পুরীর ব্লগ আপনাদের কেমন লাগবে নিশ্চয়ই জানাবেন। যদি কোথাও ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please do like, share, comment and subscribe my channel Dogoo Mumma, এবং also press the bell icon for all notification. আর জগন্নাথ দেব যদি চান তাহলে নিশ্চয়ই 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 সব কিছু ভালো হবে সবার। আর আমি তার কাছে এটাই প্রার্থনা করি যে প্রভু তুমি নিজে ভালো থেকো আর প্রত্যেককে ভালো রেখো। চলুন তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।